শীতের সকাল কার না ভালো লাগে, তাই না? শীতের সকালে কুয়াশার ভেতর দিয়ে সূর্যটা যখন উঁকি দেয় তখন অনেক বেশি সুন্দর লাগে।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকালবেলা উঠেই সূর্য উঠে গেছে আর আমার মা দেখেন এদিকে কাজ শুরু করে দিয়েছে।
আমার মায়ের বাড়িতে মোটর বা কল কোনোটাই নেই, তাই জন্য আমার মাকে প্রতিদিনের পানির যা লাগে সব এভাবে বয়ে কষ্ট করে এনে খরচ করতে হয়। তো এই দিক থেকে আমার মায়ের অনেকটা বেশি কষ্ট হয়ে যায়। যতবারই বাড়িতে মোটর পুঁততে চেয়েছেন ততবারই আমার মায়ের অসুস্থতার কারণে টাকাগুলো সব ফুরিয়ে গেছে। তো সব কাজ শেষ করে আমার মা এখন সকালে রান্না বান্না করবে।
আর
আজকে আমার মা জামাইয়ের জন্য লুচি বানাবে, যেটাকে আপনারা পরোটা হিসেবে চেনেন। আমাদের গ্রামে নতুন জামাই বা কোনো আত্মীয়রা আসলে তাদেরকে লুচি দিয়ে বুন্দিয়া বা মিষ্টি খেতে দেওয়া হয়। তো আজকে জামাই আবদার করেছে লুচি খাবে। তো সকাল সকাল আমার মা আটাগুলোকে খুব সুন্দরভাবে মথে নিচ্ছিল। আর দেখেন এই তো রুটির মতো করে বেলে এখন এই রুটিটাকে চার ভাগ করে নেবে। আর এইটাকে আমরা আমাদের গ্রামের ভাষায় লুচি বলে থাকি। আমার আম্মা এদিকে লুচিগুলোকে কেটে নিচ্ছিলেন আর চুলায় ভাত বসিয়ে দিয়েছিলেন, আর আমি অন্যদিকে আলু ভাজি কুটে নিচ্ছিলাম। আমি মিষ্টি পছন্দ করি না, তাই জন্য আমি আলু ভাজি দিয়ে লুচি খাবো বলে আমার মা আলু ভাজি করতে বলছিলেন। তো আমার মা রান্না বান্না করছিল, তাই জন্য আমি পুকুরে এসে থালিগুলোকে মেজে নিচ্ছিলাম, কারণ আমার মা যেহেতু রান্না বান্না করছে সময় পাবে না। দেখেন মাশাআল্লাহ, আমার আম্মার লুচিগুলো কি সুন্দর হয়ে ফুলেছে, তাই না? সবাই কিন্তু মাশাআল্লাহ বলবে। আমার মায়ের চুলাগুলো ছোট ছোট কিউট, এবং দেখেন চূড়ার হাঁড়ি পাতিলগুলোও ছোট ছোট, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, তাই না? লুচিগুলো আম্মা ভাজছিল আর আমি চুলার পাড়ে বসে থেকে লুচি বসে থেকে খাচ্ছিলাম আর আম্মার সাথে গল্প করছিলাম। তো আম্মা একটা একটা করতে করতে অনেকগুলো লুচি ভেজে ফেলেছে। আমার আম্মা লুচি ভাজছে আর আমি একটার পর একটা খেতে আছি। লুচি ভাজা শেষ করে আমার আম্মা আলু ভাজি করবে। আমার আম্মার হাতের আলু ভাজি কিন্তু অনেক বেশি মজা হয়।
আমার
আম্মা রান্না করছিল আর আমি চুলার পাড়ে বসে থেকে দেখছিলাম আর গল্প করছিলাম। আমার যত গল্প থাকে সব আমি আমার আম্মার সাথে এইভাবেই শেয়ার করি। আমার আম্মা রান্না করে আর আমি বকবক করতে থাকি। তো দেখেন আমার মা আলু ভাজি করতে করতে ভাতগুলোকেও বেড়ে নিচ্ছে। আমার মা এক হাতে কিন্তু অনেক কাজ সামলাতে পারে। মায়েরা মনে হয় এরকমই হয়, তাই না?
আমার আব্বা বাজার থেকে মুরগি কিনে এনেছে আর সেটা রান্না করার জন্য আমার আম্মা পেঁয়াজ কেটে নিচ্ছিলেন। সকালের খাবার সময় হয়ে গেছে, তারপরেও আপনাদের ভাইয়া ঘুম থেকে ওঠেনি, শ্বশুর বাড়ি এসে একদম ঘুমিয়েছে। তো আমি তাকে ডেকে তুললাম, তারপরে সবাই মিলে একসাথে খেতে বসে যাই। আমি, আমার খালাতো ভাই, আপনাদের ভাইয়া, আম্মা সবাই মিলে। আমার আব্বা বুন্দিয়া এনেছিল, বুন্দিয়া লুচি দিয়ে আমরা খাবার খাচ্ছিলাম। খাবার খাওয়া শেষ করে আমি একটু ঘুরতে গিয়েছিলাম মেঘনাদের বাসায়। খাওয়া দাওয়া শেষ করে আমার আম্মা মুরগিটাকে কেটে নিচ্ছিল আর আমি চুলায় রান্না বসিয়ে দিয়েছিলাম। আমি এদিকে মশলাগুলোকে কষাচ্ছিলাম আর আমার আম্মা মুরগিটা কুটে ধুয়ে এনে দেবে। আমার আম্মা বলছিল, অনেকদিন পর এসেছিস, তুই রান্না কর, তোর হাতের রান্না আজকে খাবো। আমার হাতের রান্না সবাই পছন্দ করে। দেখেন আমার ভাই যে বিল থেকে মাছ ধরে এনেছে, আর এই টাকি মাছটাকে আমরা আমাদের গ্রামের ভাষায় চ্যাং মাছ বলে থাকি।
তো আমার আম্মা মাংস কুটে এনে দিয়েছে একদম ধুয়ে পরিষ্কার করে। আমি এখন শুধু রান্না করব। আমার যেহেতু অনেকগুলো হাঁস মুরগি আছে তাই সেগুলোকে তো দেখাশোনা করতে হবে, তাই জন্য তাড়াহুড়ো করে রান্না বান্না করছিলাম। খাওয়া দাওয়া করে আমরা আবার বাড়িতে চলে যাব। আমার আম্মা দুপুরবেলা খাবার খেতে দেয়।
আর
আজকের মাংস রান্নাটা কিন্তু আসলে অনেক মজা হয়েছিল। তো সবাই মিলে দুপুরের খাবার খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি রেডি হয়ে যাই বাসায় আসার জন্য। তো আমার আম্মার প্রতিবারের কাজ আমাদেরকে রাস্তায় এগিয়ে দিয়ে আসে। তো আমার আম্মা রাস্তায় এগিয়ে দিয়ে আসে আর আমি চলে যাচ্ছিলাম আবার বাড়িতে। আবার কবে আসবো মায়ের বাড়িতে সেটা জানি না, তবে মায়ের বাড়ি ছেড়ে যেতে অনেক বেশি কষ্ট হয়, তাই না? আল্লাহ হাফেজ সবাইকে।